স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়তাল্লিশ। চতুর্দিকে অন্ধকার যতই ঘনিয়ে আসে, উদ্দেশ্য ততই নিকটবর্তী হয়, ততই জীবনের প্রকৃত অর্থ, জীবন যে স্বপ্ন, তা পরিস্ফুট হয়ে ওঠে। কেন যে মানুষ এটা বুঝতে পারে না তাও বোঝা যায়। তারা যে কেবলই চেষ্টা করে এসেছে যা অর্থহীন তার মধ্যে থেকে অর্থ খুঁজে নিতে। সবই ক্ষণিক, সবই পরিবর্তনশীল। এইটুকু নিশ্চয় জেনে জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ ত্যাগ করে জগৎ বৈচিত্র্যের সাক্ষীমাত্র রূপে অবস্থান করেন, কোনো কিছুতে আসক্ত হন না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো। যে যা বলে বলুক, আপনার গোঁয়ে চলে যাও, দুনিয়া তোমার পায়ের তলায় আসবে। ভাবনা নেই। বলে একে বিশ্বাস করো, ওকে বিশ্বাস করো। বলি, প্রথমে নিজেকে বিশ্বাস করো দেখি। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উনআশি। আমার ইচ্ছা তোমাদের প্রত্যেকের ভিতর সেই শ্রদ্ধা আবির্ভূত হোক। তোমাদের প্রত্যেকেই বীরদর্পে দণ্ডায়মান হইয়া ইঙ্গিতে জগৎ আলোড়নকারী মহামনীষা সম্পন্ন মহাপুরুষ হও, সর্বপ্রকারে অনন্ত ঈশ্বরতুল্য হও। আমি তোমাদের সকলকেই এইরূপে দেখিতে চাই। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো সাতচল্লিশ। নিজেরা কিছু করে না এবং অপরে কিছু কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই দোষেই আমাদের জাতের সর্বনাশ হইয়াছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ। অতএব এই দুইটি পরিত্যাগ করিবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা উনিশ, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। আমাদের মিশন হচ্ছে অনাথ, দরিদ্র, মূর্খ চাষাভুষোর জন্য। আগে তাদের জন্য করে, যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য। ওই চাষাভুষোরা ভালোবাসা দেখে ভিজবে। উদ্ধরেদাত্মনাত্মনম, নিজেই নিজেকে উদ্ধার করবে। সকল বিষয় এই সত্য। ওরা যখন বুঝতে পারবে নিজেদের অবস্থা, উপকার এবং উন্নতির আবশ্যকতা, তখনই তোমার ঠিক কাজ হচ্ছে জানবে। চাষাভুষো মৃতপ্রায়, এর জন্য পয়সাওয়ালারা সাহায্য করে তাদের চেতিয়ে দিক, এই মাত্র। তারপর চাষারা আপনার কল্যাণ আপনারা বুঝুক, দেখুক এবং করুক।
জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো দুই। চাই পূর্ণ সরলতা, পবিত্রতা, প্রকাণ্ড বুদ্ধি এবং সর্বজয়ী ইচ্ছা শক্তি। এই সব গুণ আছে এরকম মুষ্টিমেয় কয়েকজন লোকও যদি কাজে লাগে তবে দুনিয়া উলট পালট হয়ে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির অমৃতবাণী থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা আটচল্লিশ। অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। পড়েছ, মাতৃদেব ভব, পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর, এরাই তোমার দেবতা হোক। এদের সেবাই পরম ধর্ম জানবে। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বাহান্ন। সর্বপ্রকার শিক্ষার অর্থই আদান প্রদান। আচার্য দিবেন, শিষ্য গ্রহণ করিবেন, কিন্তু আচার্যের কিছু দিবার বস্তু থাকা চাই। শিষ্যেরও গ্রহণ করিবার জন্য প্রস্তুত হওয়া চাই। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠা সংখ্যা সাতান্ন। নারীর সারা জীবনে এই একটি চিন্তা তাকে তৎপর রাখে যে তিনি মাতা। আদর্শ মাতা হতে গেলে তাকে খুব পবিত্র থাকতে হবে। জয় স্বামীজি।